গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি, আর একটু ভালো থাকবো যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকো। তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আপডেট চলে যায়। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি আর উঠে কাজে লেগে পড়েছি। তো আমার ভিডিওটি দেখতে থাকো।
আর আজকে রান্না হবে মিষ্টি কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে তরকারি, মুসুরির ডাল আর পাঁপড় ভাজা। এই ছিল আজকের মেনু।
কদিন থেকে খুব গরম পড়ছে, মানে এত প্রচণ্ড গরম আর রোদ, কি বলবো। আমাদের তো ঘরে আমরা থাকতেই পারছি না বাবুকে নিয়ে, বিছানাও গরম হয়ে যাচ্ছে, মানে গা হাত পা গরম। তো রান্নাবান্না করে তো আমার সমস্ত কাজ টাজ করে নিয়ে আমার তো স্নান হয়েই যাবে। তারপর বাবুকে স্নান করিয়ে খাইয়ে এই ঘরে মানে এই রান্নাঘরের চালাটা এসে বসে থাকবো, মানে ওই ঘরে থাকতেই পারবো না, এত রোদ নামে আর কি উপর থেকে। তো এই যে দেখো, ভাতের মধ্যে ডালটা দিয়েছিলাম সেদ্ধ করতে, আর পাঁপড়টা ভেজে নিয়েছি। আবার ডালটা সম্বারা দিয়ে তারপরে ডাঁটার তরকারিটা করে নেব।
তো আমার রান্নাবান্না হয়ে গেছে, এই যে ডাঁটার তরকারি, পাঁপড় ভাজা, আর করেছিলাম মুসুরির ডাল আর ভাত। তারপরে এই যে এঁঠোটা মুছে নিয়েছি, তারপর বাসন মেজে স্নান, উঠোন ঝাড় দিয়ে স্নান করতে চলে যাব। স্নান করে আসার পরে এই যে বাবু উঠে পড়েছে, তো বাবুকে নিয়েই দুধটা জাল দিয়ে নিলাম। তো তারপর বাবুকে এবার স্নান করিয়ে দেব। আজকে কিন্তু ভালো হাওয়া হচ্ছিল, গরম রোদ যতই হোক কিন্তু একটু হাওয়া হচ্ছিল বাইরে, কিন্তু আমার ঘরের মধ্যে কোনো রকম কোনো হাওয়াই ছিল না। তো তারপর বাবুকে বাবুর বাবার কাছে রেখে একটু যাব হচ্ছে করিমপুরে, মানে আমার একটা বান্ধবীর একটু দরকার আছে, তো বললো ও যাবে, তো আমারও একটু কাজ ছিল, মানে কিছু কেনাকাটা করার। তো করিমপুরে যে হাটটা বসে সেই হাটেই যাব। তো ওর কাজটা আগে করে নেবে, তারপর ওর কাজটা করে নিয়ে ওর একটা বিশেষ কারণের জন্য ওকে চলে যেতে হলো। তো তারপর আমি বোকার মতো একা একাই হাটে গেলাম আর কি। আর হাটের থেকে সবাই চলে আসছে, আমি সেই টাইমে গেছি, মানে সব দোকান বন্ধ হয়ে যাচ্ছে এরকম টাইমে গেছিলাম। একা একা গেছিলাম, বুঝতেই পারছো, ভালো মতো ক্যামেরাও করতে পারিনি, মানে জিনিস দেখবো কি ক্যামেরা করব সেটা বুঝতে পারছিলাম না কীভাবে কি করব। আর এক হাতে ব্যাগ ছিল, তো সেই কারণে ভালো মতো ভিডিও করতে পারিনি। যদি কোনো দিন সময় সুযোগ হয় তবে অবশ্যই সুন্দর করে একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর চলো দেখতে থাকো, আর আমি কি কি কিনলাম সেটাও দেখে নিও। তারপর কিছু এই যে এবার আমি চলে আসবো বাড়িতে। তো বাড়িতে এসে দেখে নাও আমি কি কি কিনেছি। একটা কিনেছিলাম হচ্ছে ব্যাগ, তারপর বাবুর জন্য একটা গেঞ্জি সেট কিনেছি, আর একটা সুতির জামা কিনেছি, মানে গরমে হালকা পাতলা পরার জন্য। আর তারপর আমি একটা ব্লাউজ কিনেছি, এই যে ব্লাউজটা, আর তারপর একটা কুর্তি কিনেছি আমার, আর একটা নাইটি, আর একটা বিছানা চাদর। এই বাজার করেছি। তো বাই, ভালো লাগলে লাইক করো, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।